সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক, আমরা কিন্তু রেগুলারই আপনাদের যে বলি যে আমরা পুলেট সেল করি, আমাদের পুলেটটাই বেস্ট, এটা কেন আমরা কিন্তু আপনাদেরকে প্রমাণ দিয়ে থাকি দর্শক, এবং আপনাদেরকে জানাইয়ে থাকি যে আমরা কিভাবে মুরগিটা দেই, কিভাবে সেল করি। তবুও আমরা বিস্তারিত জানবো এবং হালিম ভাইকে প্রশ্ন করব আপনাদের পক্ষ হয়ে। চলুন দর্শক, শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি প্রথমে বলি যে আপনি এই যে আমাদের বেস্ট মুরগিটা দিবেন, এটা নিশ্চয়তা যদি আমরা চাই, আমরা যদি বলি যে আমাদের অঞ্চলে আপনি মুরগি দিয়েছেন কিনা বা আমার আশেপাশের অঞ্চলে মুরগি দিয়েছেন কিনা, সেই নাম্বারগুলো কি আপনি দিতে পারবেন যে তাদের সাথে দেখা করে আপনার রিভিউটা নিবে?
জি জি জি, অবশ্যই। আমি 64টা ডিস্ট্রিক্টে আমি এখনো পৌঁছাইতে পারিনি। আমি অলরেডি 40% ডিস্ট্রিক্টে আমি পৌঁছানো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের 40%-এর মধ্যে যদি কোনো ডিস্ট্রিক্টে যদি আমাদের যদি প্রজেক্ট থেকে যে মাল সংগ্রহ করে, তাহলে অবশ্যই পাশাপাশি যে প্রজেক্টগুলো করেছি তাদের কাছে পরামর্শ নিয়ে আমার কাছে উনি চলে আসতে পারবে। সে যদি ভালো কথা বলে তা আসবে, আর যদি বলে না যার দরকার নাই, আসার দরকার নেই।
আরেকটা বিষয় আমি যদি বলি, যদি কেউ খামারে আসে, আপনার মুরগি দেখে পছন্দ হলো বা না হলো, সে যদি বলে যে আমি এখন নিব না, বায়নাও করবো না, তাহলে?
জি, ধন্যবাদ। কাস্টমার আমাদের লক্ষ্মী। উনি যদি আমার প্রজেক্টে এসে, যারা নতুন অথবা পুরাতন উদ্যোক্তা আছেন, আসার পরে যদি উনি দেখে শুনে যদি পছন্দ হলো, অথবা দেখা যাচ্ছে যে তার অর্থের কোনো একটু সমস্যা, অথবা 10 দিন দেরি হবে, অথবা 2 মাস দেরি হবে, কোনো সমস্যা নাই। এনি টাইম উনি আমাদের কাছে শিখতেও পারবে, সেবা নিতেও পারবে। আর যে কোনো বিষয়ে আমাদেরকে প্রশ্ন করলে আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াইতে তাৎক্ষণিকভাবে পাশে দাঁড়াবো, যে করে উনি উঠুক।
উঠুক। আচ্ছা, নতুন খামারিদের জন্য যারা প্রবাসে আছে, যারা আমি প্রবাসীদের বলি, যারা প্রবাসে একটা অনেক সময় লং টাইম ধরে আছেন এবং বাংলাদেশে এসে বিজনেস করতে চান এবং ভালো বিজনেস না পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন বিজনেস আছে, অনেক শিখতে হয়, ব্যবসা আছে, কৌশল আছে, তারা সেগুলো জানে না।
জি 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 জি,
লেয়ার প্রজেক্টটা যে তারা তাদের দ্বারা হবে কিনা সেটার গ্যারান্টি কি, এবং আপনারা তাদেরকে নতুন হিসেবে কিভাবে সাপোর্ট করবেন?
খুব একটা সুন্দর প্রশ্ন করছেন। যারা বিদেশে যারা আছেন, আমি তাদেরকে জন্য বলছি, তারা অবশ্যই আমাদের দেশ থেকে বাইরে আছেন, মা বাবা বউ বাচ্চা রেখে যে কষ্ট পরিশ্রম ক্লান্ত করে যে ইনকামটা করতেছেন, আপনাদের রেমিটেন্সের টাকা দিয়ে আমাদের বাংলাদেশ অবশ্যই আমি মনে করি যে খুবই উন্নয়ন খাতে আপনারা টাকাটা দিচ্ছেন। আমরা চলতেছি আপনাদের রেমিটেন্সের টাকা দিয়ে, এটাকে স্বীকার করতে হবে। আপনার এই দেশের যে উন্নয়ন করতেছেন সেটাকে স্বীকার করতে হবে। আর আপনার পরিবারও ভালো চলতেছে, এটাও আমরা দোয়া করব যে আপনি ভালো চলেন। তো অবশ্যই আপনি বিদেশে গেছেন, কমের পক্ষে 1 থেকে 3 লক্ষ 4 লক্ষ টাকার মতো কোনো কোনো আপনাদের ইনকাম করেন, তখন যখন শেষ হয়ে যায় আপনি বাসায় চলে আসবেন, বাসায় এসে কি হতাশ হয়ে যান যে আমি কোন ব্যবসা করব। আমি আপনাদেরকে বলবো যে আপনারা মোটা টাকা ইনকাম করে যে একটা ভালো একটা ইনকাম করে যে বড় ধরনের একটা ইনকাম করেন, দেশে আসলে ওরকম আপনাদের ইনকামটা থাকে না। তাহলে অবশ্যই আপনারা এই লেয়ার প্রজেক্টে চলে আসবেন। 1000 মুরগি যদি লালন পালন করে যদি ডিম আনাইতে পারেন, প্রতি মাসে ইনকাম হবে 1,20,000 টাকা। এরকম যদি 1 থেকে 5,000 মুরগি যদি আপনি যদি একটা প্রজেক্ট দাঁড় করতে পারেন, তো অবশ্য প্রতি মাসে আপনার ইনকাম হবে 6 লক্ষ টাকা প্লাস। তা আমি আশা রাখবো যে বিদেশের থেকে দেশে ইনকামটা অবশ্যই আপনার এটা খুবই ভালো হবে।
খুবই সুন্দর কথা বলেন হালিম ভাই। আমরা যেহেতু সবার নতুন উদ্যোক্তাদের জন্য একটু বেশি পরিমাণ সাপোর্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এখানে এসে কিছুদিন থেকে এসে মুরগির প্রসেস টোসেস কিভাবে কি করা হয় সেটাও কিন্তু জানতে পারবেন।
জি, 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 জি। আমাদের এই কোম্পানি থেকে আপনারা যদি কিছু না শিখেন, অবশ্যই আমাদের অলরেডি প্রজেক্টে চলে আসবেন, থাকা খাওয়া চলাফেরা একদম ফ্রি। তারপর আপনি শিখেও যদি বলেন যে আমি মুরগিটা নিব না, কোনো দুঃখ নেই, আপনি দাঁড় হন, এটাই আমাদের কাম্য। এটা আপনাদের মানুষের শিক্ষার কোনো শেষ নেই, আমরা এই সেবাটা আপনাদেরকে দিয়ে থাকি আর কি।
দর্শক, একথা বলে আমাদের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন এবং বেস্ট কোয়ালিটির রেডি পুলেট নিতে গেলে আমরাই সেরা, এটা আমরা বলি। এটার কারণগুলো হেলেম ভাই সবগুলো বিস্তারিত বলে দিলেন এবং আমাদের কাছে কিন্তু খাঁচা থেকে শুরু করে সবকিছুই পাবেন। দর্শক, একথা বলে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।